সকালের ব্রেকফাস্ট বা বিকেলের টিফিন, তাতে যদি পাওয়া যায় হিঙের কচুরি আর ছোলার ডাল, তাহলে কোনো কথাই নেই। তাই জন্য আজকে সবার জন্য নিয়ে এসেছি দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি, হিঙের কচুরি আর ছোলার ডাল। আমি ছোলার ডালটাকে 2 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা মতন নর্মাল জলে ডালটাকে ধুয়ে ভিজিয়ে রাখার পর এটাকে আমি প্রেশারে দিয়ে দুটো সিটি মেরে নেব। ডালটা কিন্তু 2 ঘন্টার বেশি ভেজাতে লাগবে না। ছোলার ডাল খুব একটা টাইম লাগে না সেদ্ধ হতে। আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি, দিয়ে আমি ভেপারটা খুলে নিয়েছি। আমি ডাল সেদ্ধ করার সময় এতে কিন্তু নুন বা অন্য কিছু কোনো কিছুই অ্যাড করিনি। তারপর এখানে আমি নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকে আমি ক্রাশ করে নিয়েছি, পেস্ট করিনি কিন্তু। তারপর প্রেশারটা খুলে দেখুন ডালটা এরকম মতন সেদ্ধ হয়েছে। ডালটাকে কিন্তু আর বেশি নাড়ানো যাবে না। ডালটা ভেপারটা খুলে দিয়েছি। এবার আমি আর যেটা আমি কচুরির পুর বানাবো তার জন্য কিন্তু ডাল সেদ্ধর থেকে এক হাতা মতন ডাল আমি আলাদা বাটিতে তুলে রেখেছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়েছি। এখানে আমি 250 ছোলার ডাল নিয়েছি, তার জন্য আমি এখানে 3 টেবিল চামচ মতন তেল নিয়েছি। তারপর আমি তেলটা গরম হলে এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হলে, যখন শুকনো লঙ্কার গন্ধ বেরাবে তখন আমি এখানে 5 ফোড়ন দেব। আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারেন, কিন্তু 5 ফোড়ন দিলে ছোলার ডালের গন্ধটা খুব সুন্দর আসে। 5 ফোড়নটা যখন গন্ধ বেরাবে তখন আমি এখানে ক্রাশ করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা যে যার আন্দাজ মতন দেবেন, তবে এখানে যেহেতু আমি লঙ্কার গুঁড়ো পরে ইউজ করব তাই আমি এখানে 4টে লঙ্কা দিয়েছি। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর ফ্লেমটাকে লো করে হালকা 1 মিনিট মতন ভেজে নিতে হবে। যখন আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা বেরাবে তারপরে আমি মশলা অ্যাড করবো। এখানে আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, হলুদ আর হচ্ছে গিয়ে নুন। এগুলোকে আমি অল্প একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। নুনটা যে যার আন্দাজ মতন দেবেন। নুন আর চিনি কিন্তু ছোলার ডালে মাস্ট, চিনি না দিলে কিন্তু ছোলার ডালের টেস্টটা উঠবে না। চিনি আমি এখানে 1.5 টিস্পুন মতন ব্যবহার করেছি। এবার আমি মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার ওপরে যখন এরকম তেল ভেসে উঠবে তার মানে বোঝা যাবে মশলাটা কষা হয়ে গেছে। ঠিক এই সময় আমি সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেবো।
ছোলার ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু ডালটাকে বেশি নাড়ানো যাবে না, আলতো হাতে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে আলাদা কোনো জল ব্যবহার করিনি, তাহলে কিন্তু ছোলার ডালের টেস্টটা খুব ভালো আসবে না। আমি যখন সেদ্ধ করেছি তখনই আমি আন্দাজ মতন জল দিয়ে দিয়েছি। এবার ছোলার ডালটা ভালো করে ফুটে গেছে, আমার ডাল কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি কচুরির জন্য ময়দাটা মেখে নেব। আমি এখানে ময়দা নিয়েছি, তারপর এর সাথে আমি স্বাদ মতন নুন দিয়েছি, অল্প চিনি দিয়েছি আর সাদা তেল দিয়েছি। এগুলো দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। যখন মাখবেন তখন যেন অল্প অল্প করে জল দিয়ে মাখা হয়, একবারে বেশি জল দিয়ে মাখলে কিন্তু ডোটা ভালো হবে না। ডোটা মাখা হয়ে গেলে, যখন নাকি মাখা হয়ে যাবে তখন ডোটাকে কিন্তু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিতে হবে। ফট করে মেখেই কিন্তু সেই সময় বানালে কচুরিগুলো ভালো হবে না। আমি এবার ডোটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি ঢেকে 15 মিনিটের মতন রেখে দেবো। এবার আমি কচুরির জন্য পুরটা রেডি করব। তার জন্য আমি কড়াইটা গ্যাসে বসিয়েছি, এতে আমি 2 চামচের মতন সাদা তেল দিয়েছি। এইটা পুরটা কিন্তু সাদা তেলেই বানাতে হবে। তারপর আমি এখানে হিং ফোড়ন দিয়েছি। হিংটা আমি 2 চুটকির মতন দিয়েছি। হিং কিন্তু অত্যাধিক দিলে তেতো হয়ে যাবে। হিং দেওয়ার পর আমি এখানে অল্প একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দিয়ে হিংটার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার আমি সেদ্ধ করা যে ছোলার ডালটা রেখে দিয়েছিলাম আমি সেই ডালটা দিয়ে দেবো। আপনারা এখানে কিন্তু কাঁচা ডাল ভিজিয়ে পেস্ট করেও নিতে পারেন, কিন্তু তাতে পুর বানাতে খুব সমস্যা হয়, কড়াইয়ের সাথে লেগে যায়, টাইট হয়ে যায়। আর এইভাবে যদি পুরটা বানান তাহলে খুব তাড়াতাড়ি খুব ইজিলি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্ট লাগে। ডালটা দিয়ে ভালো করে হিঙের সাথে মিশিয়ে নেব। এবার আমি এতে কিছু মশলা দেব। এখানে আমি নিয়েছি নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব হাইতে দিলে কিন্তু পুড়ে যাবে। তারপর আমি আদা আর কাঁচা লঙ্কা ক্রাশ করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। যখন নাকি মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে ছোলার ছাতু ব্যবহার করব। ছোলার ছাতু দিলে এই পুরের টেস্টটা কিন্তু আরও অনেক গুণ বেশি বেড়ে যায়। ছোলার ছাতুটা দিয়ে আমি ছোলার ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 3 বড় চামচের মতন ছোলার ছাতু দিয়েছি। ছোলার ছাতু দিলে পুরটা কিন্তু আস্তে আস্তে ড্রাই হয়ে আসবে, তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
মোটামুটি 1 মিনিট মতন নাড়াচাড়া করলেই কিন্তু এরকম পুরটা পুরোপুরি রেডি হয়ে যাবে। পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে পুরটাকে ঠান্ডা করতে দেব। এবার আমি ময়দার থেকে লেচি কেটে নেব। এবার আমি লেচিগুলোর মধ্যে পুরগুলোকে ভরে নেব। এরকম গোল গোল একটা ঘুরিয়ে বাটির মতন করে নিয়ে ভেতরে পুর দিয়ে পুরো মুখটাকে কিন্তু আটকে দিতে হবে। এক হাত দিয়ে পুর চাপতে হবে, আরেক হাত দিয়ে আটার লেচিটাকে আটকাতে হবে। এবার গোল করে আমি সাইডে রেখে দেবো। এইভাবে প্রত্যেকটা লেচি এরকম গোল গোল বাটির মতন করে তার ভেতরে পুর দিয়ে ময়দার লেচিটাকে পুরোপুরি আটকে দিতে হবে, যাতে ভেতর থেকে পুরটা যেন বেরিয়ে না যায়। এই একইভাবে আমি প্রত্যেক কটা লেচির ভেতরে পুর ভরে নেব। পুর ভরার সময় খেয়াল রাখতে হবে যেন যখন আটকাবো তখন কোনো জায়গায় যেন বাকি না থাকে, তাহলে কিন্তু ভেতরে পুরগুলো ভাজার সময় পুরো বেরিয়ে চলে আসবে। এবার আমি বেলে নেব। আমি বেলনি পিঁড়িতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এইবার আমি একটা একটা করে লেচি নিয়ে একদম আলতো হাতে বেলবো। আমি কিন্তু সাইডগুলোতে প্রেশার দিচ্ছি, মাঝখানে কিন্তু আমি প্রেশার দিচ্ছি না। এইভাবে আমি আস্তে আস্তে প্রত্যেক কটা লেচি বেলে নিয়েছি। আমার কিন্তু একটুও পুর বেরায়নি। যখন বেলবেন তখন তেল দিয়ে বেলবেন, তাহলে পুরগুলো বেরিয়ে আসবে না। প্রত্যেক কটা লুচি কিন্তু এইভাবে বেলে নিতে হবে। আর এর থিকনেসটা ঠিক এরকম হবে। যেহেতু ভেতরে পুর আছে, এটা একটুখানি মোটা টাইপের হবে, কিন্তু খুব বেশি কিন্তু মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না। এবার আমি কড়াইতে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এক এক করে কচুরিগুলো ছেড়ে দেবো। যখন আমি এগুলো ভাজবো তখন কিন্তু ফ্লেমটা একদম হাইতে রাখতে হবে, তাহলেই কচুরিগুলো ভীষণ সুন্দর ফুলবে। দেখুন প্রত্যেক কটা কচুরি কত সুন্দরভাবে ফুলে উঠছে। বাড়িতে এইভাবে বানিয়ে খেলে এই কচুরির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, কারণ দোকানে এত সুন্দর এত বেশি করে পুর কিন্তু দেওয়া থাকে না। বাড়িতে যখন আমরা বানাবো তখন নিশ্চয়ই পুরটা বেশি দিয়ে বানাবো, তাহলে না কচুরির টেস্টগুলো আরও বেশি বেড়ে যায়। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেবেন, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি প্রত্যেক কটা কচুরি ভেজে নেব।
এবার আমি ছোলার ডালের সাথে হিঙের কচুরিগুলোকে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা।